আচ্ছা, একটা কথা বলুন তো, আপনাদের কার কার মনে হয় যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূলকে হারিয়ে বিজেপি ক্ষমতা দখল করতে পারবে? চব্বিশের মাঝামাঝি সময় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই হিসাবে হাতে মাত্র আর দেড় বছর রয়েছে, মাত্র দেড় বছর, তারপরে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই দেড় বছরের মধ্যে বঙ্গ বিজেপি বর্তমানে যে অবস্থায় রয়েছে, এখান থেকে উঠে ঘুরে দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে লড়াই করে, যেই তৃণমূলের কাছে মানি পাওয়ার আছে, ম্যান পাওয়ার আছে, মাসেল পাওয়ার আছে, অ্যাডমিনিস্ট্রেশন যেই তৃণমূলের পকেটে, আইসি, ওসি, বিডিও, এসডিও সবাই যেই তৃণমূলের পকেটে রয়েছে, সেই তৃণমূলকে হারানো সম্ভব? আপনি যদি পশ্চিমবঙ্গের যে কোনো রাজনৈতিক সচেতন ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, যারা বাংলার রাজনীতির খোঁজখবর রাখেন, তারা প্রত্যেকেই এক বাক্যে বলবেন অসম্ভব। যেভাবে বঙ্গ বিজেপি চলছে, যেভাবে কেন্দ্রীয় নেতারা বঙ্গ বিজেপিকে চালানোর চেষ্টা করছে, বিজেপির বর্তমানে যে নীতি, যে কৌশল, তা দিয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কোনোভাবেই জেতা সম্ভব নয়। গতকালকে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ আর বাগদা। আপনারা বলুন তো, এই চারটে বিধানসভা কেন্দ্রের মধ্যে কটা বিজেপি জিতবে? আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, একটাও বিজেপি জিততে পারবে না। যদি জেতে মেরে কেটে হয়তো রানাঘাট দক্ষিণটা জিততে পারবে, সেই সম্ভাবনাও খুব কম রয়েছে। চারটেই তৃণমূলের হাতে যেতে চলেছে। আমার এই কথা শুনে আপনারা অনেকেই হয়তো হতাশ হবেন, নিরাশ হবেন, কিন্তু এটাই সত্যি, এটাই সত্যি। বঙ্গ বিজেপি যেভাবে লড়াই করছে, কোনোভাবেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতা সম্ভব নয়। উপনির্বাচন তো দূরের কথা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি জিততে পারবে না যদি এইভাবে বিজেপি চলে। যতই নরেন্দ্র মোদীকে নিয়ে আসুক, অমিত শাহকে নিয়ে আসুক, জেপি নাড্ডাকে নিয়ে আসুক, রাজনাথ সিংকে নিয়ে আসুক, কেন্দ্রের বড় বড় নেতাকে নিয়ে এসে জনসভা করাক, র্যালি করুক, মিটিং করুক, মিছিল করুক, বাসে করে ট্রাকে করে লোক এনে মাঠ ভরিয়ে ফেলুক না কেন, লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করুক না কেন জনসভার পেছনে, বিজেপি ভোট পাবে না। জনসভা করে মাঠ ভরিয়ে যদি ভোট পাওয়া যেত তাহলে সিপিএম ক্ষমতায় চলে আসতো এই রাজ্যে, অষ্টম বামফ্রন্ট সরকার গঠন হয়ে যেত। সিপিএম এর মিটিং মিছিলে লোক কম হয় না, কিন্তু ভোট বাক্সে তার কোনো প্রভাব পড়ে না। জনসভা করে ভোট পাওয়া যায় না, জনসংযোগ করতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষ কি ভাবছে, মানুষ কি চাইছে সেটা সবার আগে বুঝতে হবে। নেতারা এসে যতই জনসভা করে যাক, নরেন্দ্র মোদী আসুক, অমিত শাহ আসুক, যেই আসুক না কেন, কোনো লাভ হবে না। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদী এসে প্রচুর জনসভা করেছে, অমিত শাহ এসে জনসভা করেছে, বিজেপির বড় বড় কেন্দ্রীয় নেতারা এসে জনসভা করেছে, শুভেন্দু অধিকারী গোটা রাজ্য চষে ফেলেছে।
বহু জনসভা করেছে, কিন্তু তাতে কি কোনো ফল হয়েছে? কোনো ফল হয়নি। জনসভা করে কোনো ফল হয়নি। মানুষের কাছে যেতে হবে, মানুষকে বুঝতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, না হলে মানুষের ভোট পাওয়া সম্ভব নয়। কারণ মানুষের কিন্তু তৃণমূলের উপরে ক্ষোভ রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যতই লক্ষ্মীর ভান্ডার দিক, যতই দুয়ারে সরকার করুক না কেন, সাধারণ মানুষের কিন্তু তৃণমূলের উপরে ক্ষোভ রয়েছে, কিন্তু কোথাও না কোথাও সেই ক্ষোভটা মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছায় না। সাধারণ মানুষ মনে করে তৃণমূল চোর হলেও জাত ভালো, দুর্নীতি করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে। তৃণমূলের নেতারা দুর্নীতিবাজ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ড্যামেজ কন্ট্রোল করতে পারে। যখনই দুর্নীতি সামনে আসে, যখনই কোনো অপশাসনের ঘটনা সামনে আসে, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের নজর ঘুরিয়ে দিতে পারে। একটা মিটিং ডেকে কাউন্সিলরদের ধমক দেবে, শাসন করে দেবে সবার সামনে, মিডিয়া ডেকে ক্যামেরার সামনে বলবে বেশি বাড়াবাড়ি করো না, পুলিশ প্রশাসনকে বলবে সক্রিয় হও, ক্রিমিনালদেরকে ধরো। আবার মিটিং থেকে বেরিয়ে সবাইকে কানে কানে বলে দেবে যেমন চলছে চলতে দিন, ড্যামেজ কন্ট্রোল করার জন্য এগুলো বলতে হয়, সিরিয়াস নেওয়ার কিছু নেই। এই রাজনীতি বিজেপি এখনো শেখেনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গেলে আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি বুঝতে হবে। হাওয়ায় ভেসে রাজনীতি করলে চলবে না। শত্রুকে হারাতে গেলে শত্রুকে বুঝতে হবে, বিরোধী দলের সঙ্গে লড়তে গেলে আগে বিরোধী দলের কৌশল বুঝতে হবে, তবেই আপনি বিরোধী দলকে হারাতে পারবেন। অনেক ইউটিউবার রয়েছে, আমি নাম বলবো না কারুর, যারা আপনাদেরকে শুধুমাত্র প্রতিবেদনের নামে গল্প শোনায়। যে গল্প শুনে আপনাদের কান শান্তি পায় সেই গল্পটাই আপনাদেরকে শোনায়, সত্যটা আপনাদেরকে বলবে না। নরেন্দ্র মোদীর মাস্টার স্ট্রোক, এবার খেলা ঘুরতে চলেছে, বঙ্গ বিজেপির মোক্ষম চাল, কোণঠাসা তৃণমূল কংগ্রেস, এই ধরনের হেডলাইন, এই ধরনের থাম্বনেল দিয়ে প্রতিদিন আপনাদেরকে গল্প শোনায়। আর সেগুলো গল্প আপনারা শোনেন, তাদের ভিউ হয়, তাদের ইউটিউবের টাকা দিয়ে সংসার চলে। আমার কিন্তু ইউটিউবের টাকা দিয়ে সংসার চলে না, তাই আমি সত্যি কথাটা বলি। হয়তো অনেকেরই হজম হয় না, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। যে সত্যি কথাটা বলার প্রয়োজন রয়েছে, আপনাদের শোনার প্রয়োজন রয়েছে, সেই সত্যিটাই আমি শুধুমাত্র বলি। পণ্ডিত বিষ্ণুগুপ্ত চাণক্য বা কৌটিল্য বলেছিলেন, যদি অত্যাচারী স্বৈরাচারী শাসককে বা রাজাকে গদি থেকে সরাতে হয়, তাহলে সবার আগে সেই রাজা বা সেই শাসকের সিস্টেমের মধ্যে যারা রয়েছে, যারা সিস্টেমটাকে চালাচ্ছে, ভেতর থেকে যে সমস্ত আধিকারিকরা রয়েছে, তাদেরকে জব্দ করতে হবে অথবা তাদেরকে নিজের অধীনে আনতে হবে, নিজের পক্ষে আনতে হবে। বিজেপিকেও এটাই করতে হবে। তৃণমূলের পক্ষে যেসব এসডিও রয়েছে, যেসব বিডিও রয়েছে, যেসব এসপিরা রয়েছে, যেসব ডিএমরা রয়েছে, যেসব আইসিরা রয়েছে, ওসিরা রয়েছে, যারা সিস্টেমের ভেতরে থেকে, প্রশাসনের মধ্যে থেকে তৃণমূলকে সহযোগিতা করে, তাদেরকে হয় জব্দ করতে হবে, না হয় নিজের পক্ষে আনতে হবে। যতদিন না বিজেপি এটা করতে পারবে, ততদিন তৃণমূলকে হারানো প্রায় অসম্ভব। যতই কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসুক, যত দফাতেই ভোট করাক না কেন, জিতবে তো তৃণমূলই। আপনি লিখে নিতে পারেন, বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, লোকাল বডি ইলেকশন হোক, পঞ্চায়েত অথবা পৌরসভা, জিতবে তো তৃণমূলই। তার কারণ তৃণমূল জানে কিভাবে ভোট করাতে হয়। যে কেন্দ্রীয় বাহিনী আসবে বাইরে থেকে, তাদেরকে নিয়ন্ত্রণ করবে এই রাজ্যের প্রশাসনিক আধিকারিকরা। সেই আধিকারিকরা যারা তৃণমূলের কথাতে চলে, তৃণমূলের ইশারাতে চলে। কোথায় কোন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, কোথায় করতে হবে না, কোথায় বসিয়ে রাখতে হবে, সেটা পুরোপুরি এই রাজ্যের সরকারি আধিকারিকদের হাতে থাকে। নির্বাচন শেষ, নির্বাচন কমিশনের ভূমিকা শেষ, তারপরে আর কেউ কিচ্ছু করতে পারবে না। এটা তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে কিভাবে ভোট করাতে হয়, কাদেরকে দিয়ে ভোট করাতে হয়, ভোট কিভাবে গণনা করাতে হয়, খুব ভালো করে জানে। এই রাজ্যে বিজেপির যারা বড় বড় নেতা রয়েছেন, তাদের কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। সাধারণ মানুষ কি ভাবছেন, সাধারণ মানুষের মনের মধ্যে কি চলছে, কোন ইস্যুতে কি প্রতিক্রিয়া দিচ্ছে সাধারণ মানুষ, সেটা কিন্তু এই রাজ্যের যারা বিজেপির নেতা রয়েছেন, বড় বড় বিজেপির নেতা, তারা মোটেও খোঁজ খবর রাখেন না। সাধারণ মানুষের কথা বাদ দিন, যারা বিজেপির কর্মী সমর্থক রয়েছেন নিচু তলার, তাদেরই খোঁজ খবর রাখেন না এই রাজ্যের বিজেপির নেতারা। এই বিষয়টা নিয়েও কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবতে হবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, শুধু জনসভা করে, মিটিং মিছিল করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কেন্দ্রীয় নেতাদেরকে এনে মাঠ ভরিয়ে ভোট পাওয়া সম্ভব নয়। জনসংযোগ করতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের মন বুঝতে হবে। মন কি বাত শুধু শোনালে হবে না, বিজেপির কর্মী সমর্থকরা ছাড়া কেউ মন কি বাত শোনেন না। সাধারণ মানুষ মন কি বাত শোনেন না, সাধারণ মানুষের সময় নেই। এগুলো নরেন্দ্র মোদীকেও বুঝতে হবে। কেন নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কমছে? যারা সমালোচনা করে আপনার, তারাই আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। যারা শুধু আপনার প্রশংসা করে, ভূয়সী প্রশংসা করে, সবকিছুতেই আপনার প্রশংসা করে, আপনার পিঠ থাপড়ায়, তারা কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।